রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠকে বসেছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন। এই বৈঠকে জাতীয় নাগরিক কমিটিও অংশ নিচ্ছে। কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে প্রতিনিধি দল রয়েছে এতে। শনিবার বিকেল ৩টায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। এটি কমিশনের প্রথম বৈঠক। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী, এলডিপি, জাতীয় পার্টি, নাগরিক ঐক্য, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রয়েছেন।
কি হ্যাঁ।